এই আপনারা কোথায় যাবেন? কোথায়?
গফরগাঁও, গফরগাঁও।
হ্যাঁ, গফরগাঁও যাবেন। তো টিকিট পান নাই?
টিকিট নাই, সিট নাই,
সিট নাই, এইভাবে যাচ্ছেন, এটা রিস্ক না?
কিছু আর নাই ভাই,
কিছু হয় না, ভয় লাগে না?
অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না? এই যে দেখেন ওনারা ট্রেনের ইঞ্জিনের সামনে বসে কিন্তু যাচ্ছে। তো এই হলো অবস্থা, তারা কত কষ্ট করে বাড়ি যাচ্ছে দেখেন, নারীর টানে বাড়ি যাচ্ছে ঈদের পরে অনেকেই কিন্তু বাড়ি যাচ্ছে এবং তাদের অবস্থা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। দেখেন কিভাবে তারা বাড়ি যাচ্ছে, ট্রেনের সামনে যাচ্ছে দেখেন, এই যে দেখেন ট্রেনের সামনে কিভাবে বসেছে দেখেন, সবাই কিন্তু ট্রেনের ইঞ্জিনের সামনে। ভাই ভাড়া দেওয়া লাগবে সামনে বসলে? ভাড়া নিব? এখানে বসলে ভাড়া নিব? ভাড়া নিব? কি কন?
ভাড়া ছাড়া এত বইতে দিব
কোথায় যাবেন আপনি? ময়মনসিংহ। কয় টাকা নিব ভাড়া এখান থেকে?
দুইশো টাকা।
দুইশো। আর যদি ভিতরে যাইতেন,
ভিতরে যাইতে ষাট টাকা টিকিট।
মানে ভিতরে ষাট টাকা, বাইরে বেশি। দেখেন কত কষ্ট করে তারা মানে যাচ্ছে। ভিতরে যদি টিকিট কেটে যেত তাহলে লাগতো মাত্র ষাট টাকা, আর এখন ইঞ্জিনের সামনে বসে যাচ্ছে, এতে নাকি দুইশো টাকা লাগবে। কিন্তু এইভাবে যাওয়ার মজাটাও তো আলাদা, তাই তো?
অবশ্যই ফিলিংসটাই তো
ফিলিংসটা অন্যরকম, ভিতরে থাকলে সবকিছু দেখা যাবে, সামনের দিকে একদম ই দেখা যাবে, দাদা দাদি লাগবো না, বাতাস পাইবেন, আর মনে হচ্ছে যে আপনি প্লেনে চড়ছেন, প্লেনে করে যাচ্ছেন বাড়িতে।
বাতাসও লাগবো না, মানুষের চাঁদা নিয়ে শেষ।
ভিতরে প্রচন্ড গরম, মানে অন্যরকম। আমার মন চাইতেছে ভাই আপনাদের লাগে জায়গা, আমার মন চাচ্ছে যে তাদের সঙ্গে চলে যায়। এই যে দেখেন, এই যে ভাইয়েরা যাচ্ছে, এবং এই যে দেখেন ইঞ্জিন মাস্টারের রুমও খালি নাই জায়গা। এই যে অবস্থা দেখেন, ট্রেনের ট্রেনের অবস্থা দেখেন, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, মানে তিল ধরার ঠাঁ নেই, নারীর টানে বাড়ি ফিরে যাচ্ছে। ঈদের পরে মানুষের কতটা ভিড়, মানে ভিতরে কি গরম সেটা আসলে যারা ভিতরে আছে তারাই অনুভব করতেছে যে ট্রেনের ভিতরে কি পরিমাণ গরম। বাইরে থেকে আসলে বোঝানো যাবে না যে কি পরিমাণ গরম। দেখেন যে কি পরিমাণ মানুষ ইঞ্জিনের সামনে ট্রেনের ছাদে উঠছে, কত মানুষ দেখেন ট্রেনের ছাদে করে কিন্তু তারা যাচ্ছে। এই যে দেখেন, মানে এই যে ছাদে যাচ্ছে অনেক মানুষ দেখেন। এটা যাবে গফরগাঁও ময়মনসিংহ।
দেখতে পাচ্ছেন এই হলো অবস্থা। দেখেন ট্রেনে করে নারীর টানে কিন্তু মানুষ বাড়ি ফিরে যাচ্ছে, কত কষ্ট করে দেখেন। এই যে অস্থির, আমার কাছে কিন্তু ভালো। এই যে এটা হলো ইঞ্জিন, ভিতরে এই যে দেখেন মানুষের তিল ধরার ঠাঁই নেই, দেখেন অবস্থা, মানে ভিতরে কোনো জায়গাই নেই। এই ট্রেনে কোনো এসি নাই, এসি নাই, এসি ছাড়া নন এসি লোকাল ট্রেন, এটা সব জায়গায় কিন্তু ইয়ে। এই যে দেখেন কত কষ্ট করে বাবারে বাবা, একজনের কোলে একজনে যাচ্ছে দেখেন।